আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে তৈরি কংক্রিটের রাস্তা পনেরো দিনের মধ্যে ফেটে চৌচির, দুর্নীতির অভিযোগ গ্রামবাসীদের, তৃণমূলের cutmoney র তত্ত্ব বিজেপির মুখে। আর এই নিয়ে কিন্তু একেবারে মুখে কুলুপ এঁটেছে তৃণমূল। প্রকল্পের তৈরির রাস্তা পনেরো দিনের মধ্যেই ফেটে চৌচির, তাহলে cutmoney র টাকা কার পকেটে ঢুকলো সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার সোনামুখী ব্লকের মুসলো গ্রামে। ঘটনার বেনিয়ম এবং নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে সরব হয়েছেন এলাকাবাসী। বাঁকুড়ার সোনামুখী ব্লকের কোচডিহি গ্রাম পঞ্চায়েতের মুসলো গ্রামে সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কংক্রিটের রাস্তা তৈরির জন্য প্রায় চার লাখ টাকা বরাদ্দ হয়। সেই টাকায় পনেরো দিন আগে গ্রামে কংক্রিটের রাস্তা তৈরি হয়। সম্প্রতি গ্রামবাসীরা দেখলেন যে পনেরো দিন আগে তৈরি সেই কংক্রিটের রাস্তায় অসংখ্য ফাটল ধরে গিয়েছে। যে রাস্তা তৈরির পনেরো দিনের মধ্যে ফেটে চৌচির, সেই রাস্তা কিভাবে টেকসই হলো প্রশ্ন স্থানীয়দের। স্থানীয়দের দাবি, অতি নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার কারণেই এই অবস্থা।
পুরো মাটি ক্যামেরাটা করো। হ্যাঁ, এটা সিমেন্ট আছে, এটা পাঁচটা করে খুঁজাতেই মাটি হয়ে যাচ্ছে।
গ্রামবাসী বুদ্ধদেব রায় কি বলছেন শোনাবো।
অভিযোগ বলতে যে নতুন রাস্তাটা করেছে, হ্যাঁ, নতুন রাস্তাটা যে মাল মশলা কম দিয়ে কি রাস্তাটা ফাটিয়ে দিয়েছে নাকি, এটাই আমরা জানতে চাইছি।
হুম।
পুরো ফেটে গেছে, ঠিক আছে, এটাই আমাদের অভিযোগ।
কেন ফেটে গেল রাস্তার কি কারণটা কি?
রাস্তার কারণটা বলতে হয়তো মাল মশলা কম দিয়েছে, ওই জন্য রাস্তাটা ফেটে গেছে।
রাস্তা তৈরিতে কি কোনো দুর্নীতি হয়েছে?
দুর্নীতি দুর্নীতি হতেও পারে, না হওয়ার কিছু নেই।
আপনারা কি চাইছেন?
এখন আবার এই রাস্তাটা নতুন করে করতে হবে,
যদি না করে?
না করলে তখন কি করব, লড়াই করতে হবে।
আর এক গ্রামবাসী কটু রায়ের কথা শোনাবো আপনাদের।
রাস্তা হয়েছে কিন্তু ফেটে যাচ্ছে।
হুম।
ওই নিয়ে ওই নিয়ে সব আমাদের গ্রামের সব লোক বলছে যে নতুন করে আবার হোক।
কতদিন আগে রাস্তা হয়েছে? কতদিন আগে এই রাস্তা হয়েছে?
এই তো কুড়ি দিন, পনেরো কুড়ি দিন হবে।
রাস্তাটা হঠাৎ ফেটে গেল এই কয়েকদিনের মধ্যে, কারণ কি?
কারণ কারণটা বুঝতে পারছি না। এই হয়েছে কুড়ি দিনের মধ্যে যদি রাস্তা ফেটে যায়, এইটা দুর্নীতি ষড়যন্ত্র নয় তো?
নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছিল।
হ্যাঁ।
কি চাইছেন আপনারা এখন, চাইছেন কি?
আমাদের দাবি যে নতুন করে আবার হোক।
নতুন করে রাস্তা তৈরি করে দিতে হবে বলে দাবি করছেন গ্রামবাসীরা। গ্রামবাসী গঙ্গাধর ঘোষ কি বলছেন শোনাবো।
রাস্তাটা দীর্ঘদিন ধরেই আমরা অভিযোগ করছি ইঞ্জিনিয়ার সাহেবকে, রাস্তা থাকেনি, রাস্তাটা একদম গোটায় ফেটে উড়ে গেছে। নতুন রাস্তা করেছে এই পনেরো থেকে কুড়ি দিন আগে রাস্তাটা করেছে, কুড়ি দিন তার মধ্যেই রাস্তা গোটাটাই ফেটে মোড়ো মোড়ো ফেটে গেছে।
কুড়ি দিন আবার কুড়ি দিন।
বারবার ইঞ্জিনিয়ারকে কমপ্লেন করছি, ইঞ্জিনিয়ার কোনো কর্ণপাত করেনি। সোনামুখী ব্লকে বারবার করে মৌখিকভাবে জানানো হয়েছে, লিখিত আজকে দেবো, কিন্তু রাস্তা গোটাই নতুন রাস্তার মধ্যে ফেটে গেছে। আমাকে আমি আবার কালকে ফেসবুকে ছেড়েছি বলে আমাকে আবার মানে কন্ট্রাক্টর ফোন করে বলছে কেন আপনি এসব করছেন, এরকম নানা রকম
কেন মানে ফেটে গেল কারণটা কি?
নিম্ন সামগ্রিক নিম্নমানের মাল দিয়ে করেছে। বারবার বলেছিলাম, যখন করছিল তখনও বলেছিলাম যে এইসব সিমেন্ট দিও না, এইসব পাথর দিও না, কিন্তু জোর করে করে গেছে।
মানে কাজে কি দুর্নীতি হয়েছে?
অবশ্যই একশো পার্সেন্ট দুর্নীতি হয়েছে, নাহলে এরকম রাস্তা হবে কি করে? একদম নতুন কুড়ি দিনের মধ্যে রাস্তা দিদি এদিকে এত কষ্টের টাকা দিচ্ছে সরকার, মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে কই? সরকার তো টাকা দিচ্ছে।
কতটা কতটা রাস্তা এখানে?
এটা তিনশো আশি ফুট বলেছে, আমরা মাপি নাই তো তিনশো আশি ফুট আছে কিনা আমরা এখনো দেখিনি। ইঞ্জিনিয়ারও আসে না, যেদিন ঢালাই হয়েছে ইঞ্জিনিয়ার আসে নাই, বারবার ফোন করেছি, উনি বলেছেন আপনারা নিজেদের মতো করে করে নেন।
মানে দুর্নীতির কারণে কি এই রাস্তা বেহাল?
অবশ্যই দুর্নীতির কারণে, না হলে রাস্তা ফাটবে কেন? নতুন রাস্তা।
কি চাইছেন আপনারা এখন?
আমি আর নতুন করে রাস্তা চাইছি। আমরা এটা বহুবার অভিযোগ করে দুয়ারে মানে আমার পাড়া আমার সমাধানে যে অনেক কষ্ট করে রাস্তাটা হয়েছে আমাদের,
এই রাস্তাটা কি তাহলে দু একদিন মধ্যে নষ্ট হয়ে যাবে, কয়েক বছরের মধ্যে?
হয়ে গেছে তো, এর এখনই তো হয়ে গেছে, ফেটে গেছে, নতুন কুড়ি দিনের রাস্তা ফেটে গেছে, আবার কতদিন মানে নষ্ট তো হয়েই গেছে।
ঠিক আছে, পাথর বেরিয়ে গেছে।
হ্যাঁ, গোটাটাই পাথর বেরিয়ে গেছে, আপনি দেখতেই তো পাচ্ছেন, আপনি নিজে দেখুন, আপনার নিজে দেখুন, দেখলেই তো বুঝতে পারবেন স্যার।
স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি দাবি করছেন, ভোটের আগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে আসলে ঘুরপথে সরকারি টাকা তৃণমূল নেতাদের পকেটে ঢোকানোর ব্যবস্থা করা হয়েছে, আর সেই cutmoney র জন্যেই রাস্তাগুলির এই রকম বেহাল দশা। কি বলছেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি শোনাবো।
সোনামুখী ব্লকের কোচডিহি পঞ্চায়েতের মুসলো গ্রামে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পের একটি কাজ হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে। সেই ঢালাই রাস্তাটি দেখা যাচ্ছে দশ থেকে বারো দিন পেরোনোর পর রাস্তাটিতে ফাটল দেখা দিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ অতি নিম্নমানের কাজ হয়েছে। এটা আমরা আগেও বলেছিলাম, যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আমার পাড়া আমার সমাধান, তখনই আমরা বলেছিলাম যে এটা মুখ্যমন্ত্রীর একটা প্ল্যান, উনি এমন করেছেন যে সরকারি পয়সা কি করে ওনার ভাই ভাইপোদের কাছে পৌঁছে দেয়া যায়, এটা দিয়ে কি করে ভোট করা যায়, সেই জন্যই উনি এই প্রকল্প ঘোষণা করেছেন।
তার জ্বলন্ত উদাহরণ ফের পাওয়া গেল কোচডি অঞ্চলের মুজলো গ্রামে। ওটাতে প্রচুর পরিমাণে cutmoney হয়েছে, নামে রাস্তা, বাকি টাকাটা পার্টি ফান্ডে, পার্টির নেতাদের হাতে, যেটা দিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তারা লড়াই করবে। তার জন্য এই আমার পাড়া আমার আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পটি হয়েছিল। তো এটা শুধু মুসলো নয়, আগামী দিনে যেখানেই রাস্তা হবে সেখানেই নিম্নমানের কাজ হবে এবং সেখানেই দুর্নীতি হবে। এটা তৃণমূলীদের কাছে cutmoney পৌঁছে দেওয়ার জন্য এই প্রকল্প।
বিষয়টি নিয়ে মুখ খুলতে চায়নি রাজ্যের শাসক দল তৃণমূল। টেলিফোনে সোনামুখীর বিডিও জানিয়েছেন যে তিনি কোনো লিখিত অভিযোগ পাননি, অভিযোগ পেলে বিষয়টা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। নীলোৎপল চক্রবর্তী বিডিও কি বলছেন শোনাবো।
আমার কাছে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, তবুও আপনাদের মাধ্যমেই যখন জানতে পারলাম আমি এটা নোট করলাম এবং আমি আমার ইঞ্জিনিয়ারদের বা আমার যা রিসোর্স আছে তাদের দিয়ে এস্টিমেট এবং কাজের কোয়ালিটি সম্পর্কে যা দেখা দরকার সেটা তদন্ত করে দেখছি যে কোথাও কোনো গাফিলতি হয়েছে কিনা, বিষয়টা আমি দেখে নিচ্ছি।
গাফিলতি প্রমাণ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, তদন্তটা তো আগে কমপ্লিট হোক, তারপরে সে তো ডেফিনেটলি হয় যেরকম হয়।
বাঁকুড়া সোনামুখী ব্লকের কোচডিহি গ্রাম পঞ্চায়েতের মুসলো গ্রামে সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কংক্রিটের রাস্তা তৈরির জন্য চার লক্ষ টাকা বরাদ্দ হয়। সেই টাকায় যে রাস্তা তৈরি হয়েছে পনেরো দিন আগে, সেই রাস্তার এই বেহাল দশা। ভাবতে পারছেন, সেই রাস্তাতেই ফাটল ধরে গিয়েছে। পনেরো দিনের আগের তৈরি রাস্তাতেই যদি ফাটল ধরে তাহলে কি হবে? পনেরো দিনের মধ্যে রাস্তা ফেটে এইভাবে চৌচির হওয়ায় ক্ষোভ স্থানীয়দের। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।